রাজ্যের আবহাওয়া নিয়ে বিস্তারিত জানালেন আবহাওয়া দপ্তর।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। পশ্চিমবঙ্গ থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এছাড়া ঝাড়খণ্ড, তেলেঙ্গানা ও ছত্তিশগড়ের ওপর রয়েছে একটি অক্ষরেখা। এই সিস্টেমটা ধীরে ধীরে কলকাতার ওপর আসছে। বিস্তারিত জানান আবহাওয়াবিদ।
বে থেকে প্রচুর ময়েশ্চার ঢুকছে আমাদের রিজনে। আর সেকেন্ড হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে যার অবস্থান হচ্ছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তেলেঙ্গানা। ফলে অনেকটা ক্লাউড মাস ফর্ম হয়েছে ছত্তিশগড়ের দিকে, ঝাড়খণ্ডের দিকে। স্লোলি স্লোলি আমাদের রিজনে, বিশেষ করে কলকাতার দিকে মুভ করছে। সকাল থেকে আমরা দেখেছি যে ওভারকাস্ট স্কাই, তার সঙ্গে খুব লাইট রেন, বড় কিছু রেন নাই। আমাদের যদি সাউথ বেঙ্গলে বলি, সমস্ত জেলা থেকে রয়েছে এক্সেপ্ট মুর্শিদাবাদ, বীরভূম। নর্থ বেঙ্গলে যদি বলি, আজকে দার্জিলিং, কালিম্পংয়ে লাইট রেন হওয়ার চান্সেস রয়েছে। এই যে সিস্টেমগুলো বলছি আজকে, যে ছত্তিশগড়ে একটা ট্রাপ রয়েছে, সেইটা কিন্তু আগামীকাল সরে যাবে। যত ক্লাউড মাস আছে আস্তে আস্তে বে অফ বেঙ্গলের দিকে চলে আসছে। ফলে কাল থেকে বৃষ্টি আর চান্সেস আমাদের সাউথ বেঙ্গলে নাই। যা হওয়ার আছে বৃষ্টি আজকেই হবে। কাল থেকে আগামী 5 দিন কিন্তু ড্রাই ওয়েদার থাকবে সাউথ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে দার্জিলিং আর কালিম্পং বাদ দিয়ে কিন্তু আর বৃষ্টি নাই, অন্য জেলাগুলোতে কোনো বৃষ্টির চান্সেস নাই। আগামীকাল এক্সপেক্টেড সকালের দিকে, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে, ময়েশ্চার থাকবে, কালকে সকালের দিকে কুয়াশা থাকবে। কলকাতা, নর্থ সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়ার দিকে ঘন কুয়াশা থাকবে। সকালের পর কিন্তু ইমপ্রুভ করে যাবে। মিনিমাম টেম্পারেচার আজকে 16.3 ছিল, কালকে অ্যাটলিস্ট 2 থেকে 3 ডিগ্রি ফল করবে। অর্থাৎ কলকাতাতে আগামীকাল 14-র কাছাকাছি আমরা এক্সপেক্ট করছি। এই যে টেম্পারেচার ফল হবে 14 ডিগ্রি এখন কয়েকদিন চলবে, খুব একটা ফার্দার ফলের চান্সেস নাই। কলকাতাতে 14 আগামী 3-4 দিন চলবে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারটা কালকে 22 ডিগ্রি, পরের দিন থেকে কিন্তু 23 ডিগ্রি চলবে।
বেসিক্যালি যদি বলা যায় যে এবার কিন্তু প্লেজেন্ট, খুব জাঁকিয়ে শীত যেটা বলছে সেটা হয়তো আজ অব্দি আমরা পেলাম, কাল থেকে কিন্তু ইমপ্রুভ করবে। প্লেজেন্ট উইন্টার যেটা আমরা বলি সেটাই। 26 জানুয়ারি গোটা রাজ্যে কিন্তু ফাইন ওয়েদার থাকবে। খুব সকালের দিকে মডারেট ফগ, পরের দিকে পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো চান্সেস 26 জানুয়ারিতে নাই।
News Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।